দুশ্চিন্তা কেবল সময়ের অপচয়। এটি কোনো কিছুই পরিবর্তন করবে না। এটি কেবল আপনার জীবনের শান্তি আর আনন্দকে চুরি করবে। তাই যতই দুশ্চিন্তাগ্রস্ত থাকুন না কেন, কাজ করে যান, ব্যস্ত থাকুন, দেখবেন দুশ্চিন্তা অনেক কমে এসেছে। অহেতুক দুশ্চিন্তা নিজের স্বাভাবিক কাজ থেকেই দূরে সরিয়ে দেয় সবাইকে। নিজের কাজেই মনোযোগ দেওয়া সম্ভব হয় না, সেই কারণে সব কিছু বাদ দিয়ে পুরনো কিছুতে ফিরে যান। ছবি আঁকা, বই পড়া, যেসব শখ বহু বছর আগে আপনার ছিল সেদিকে মনোযোগ দিন কিংবা নতুন করে শুরু করুন। নিজের প্রিয় কাজে ব্যস্ত থাকলে আস্তে আস্তে নিজের মধ্যে হারানো আত্মবিশ্বাসও ফিরে পাবেন। মনে রাখবেন, দুশ্চিন্তা মানুষের স্বাভাবিক জীবনধারারই বহিঃপ্রকাশ। দুশ্চিন্তা করাও দোষের কিছু নয়, কিন্তু এই দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণ রাখার দায়িত্ব আপনারই। খেয়াল রাখবেন, দুশ্চিন্তাকে যেন আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন, দুশ্চিন্তা যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে।